নমস্কার, দুই জায়ের রান্নাঘরে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করব সেটা কিন্তু খুব সাধারণ একটা রান্না। আমাদের বাঙালিদের মধ্যে এই রান্নাটা খুবই প্রচলিত আর সবাই মোটামুটি ভালোবাসে। আমি চেষ্টা করব একটু অন্যরকমভাবে রান্নাটা করার। প্রথমেই মিক্সির জারে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। আর আমি বানাবো আলু আর গাঁঠি কচু দিয়ে মাছের ডিমের একটা তরকারি। গাঁঠি কচুটা কুকারে একটা সিটি দিয়ে রেখে দিলাম আর মাছের ডিমটা ছাঁকনি করে ধুয়ে নিয়েছি, কারণ মাছের ডিম তো বেশি ধোয়া যায় না। এখন মাছের ডিমের মধ্যে নুন, কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম তার থেকে এক চামচ, আর নিলাম স্বাদ মতো নুন আর আটা। এখন খুব ভালো করে মাছের ডিমটার সঙ্গে মশলাগুলোকে মেখে নেব। মাছের ডিমের বড়ার জন্য যখন এরকম মাখবে তখন কিন্তু একটু লুজ করে মাখবে। মাখাটা যদি বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু মাছের ডিমের ভেতরে মশলাগুলো ঢুকবে না আর খেতেও কিন্তু সেটা ভালো লাগবে না। মাছের তেলই বলো আর ডিমই বলো, এরকম বড়া করবে যখন তখন এরকম একটু লুজ করে মাখবে, ওটা যেই তেলে দেবে দেখবে বড়ার আকারে হয়ে যাবে। আর শেষে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আর দেখো একটা একটা করে বড়া করলেও কিন্তু হতো, আমি কিন্তু সেরকম করব না, আমি পুরো ডিমটাই একসাথে তেলের মধ্যে ঢেলে দিলাম। আর এখন আমি একদম ঝুরি ভাজা করার মতো খুন্তি দিয়ে ফেটাবো, আর ফেটিয়ে ফেটালেই কিন্তু মাছের ডিমগুলো আলাদা আলাদা হয়ে বড়ার আকারে হয়ে যাবে। মাছের ডিমের বড়াগুলো হয়ে গেছে, আমি ঢেলে রাখলাম। একদম মুচমুচে হয়েছে। এই বড়াগুলো কিন্তু ডালের সঙ্গে বা এমনিও শুধু খেতেও খুব ভালো লাগে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর এখন আলুটা ভেজে নেব। খুব সামান্য নুন আর হলুদ দিয়েই ভাজবো। আলুটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আবারও কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। আর এবার এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে আবার একটু জল দিয়ে সেদ্ধ করে নেব আলুগুলোকে।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। এখন আলুটা সেদ্ধ হয়ে যাবার পরে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম, না হলে কচুটা দেওয়ার পরে তরকারিটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে, সেই জন্য দেখো জল দিয়ে দিলাম। আর এর মধ্যেই দিয়ে দেবো কচুগুলো। কচুটা তো আমার সেদ্ধ হয়েই আছে। কচুটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো মাছের ডিমগুলো। মাছের ডিম দেওয়ার পরে গরম মশলা দিয়ে আরও দু চার মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাঁঠি কচু দিয়ে মাছের ডিমের এই তরকারিটা। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।